ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা হয়তো জানেন আমাদের একটা স্বতন্ত্র অধিদপ্তর আছে, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। এই অধিদপ্তর আমাদের সারা বাংলাদেশের নার্স এবং মিডওয়াইফকে গাইডলাইন দিয়ে আসছে। এটা উনিশশো চুয়াত্তর সালে শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতির নেতৃত্বে সেবা পরিদপ্তর ছিল, ক্রমান্বয়ে সেটা নার্সিং অধিদপ্তরে রূপান্তরিত হয় এবং সেই ধারাবাহিকতায় নার্সদের গাইডলাইন দিয়ে আসছে আটচল্লিশ বছর ধরে এই স্বতন্ত্র অধিদপ্তর। কিন্তু এখন একটি কুচক্রী মহল এই নার্সিং অধিদপ্তরকে অন্য একটি অধিদপ্তরের সাথে একীভূত করার প্রচেষ্টায় আছে। তো আমাদের এই সমাবেশ হচ্ছে, আমরা আমাদের অধিদপ্তর স্বতন্ত্র আছে, স্বতন্ত্র থাকবে এবং স্বতন্ত্র রাখতে চাই, এটাই আমাদের মেইন দাবি। পাশাপাশি আমরা স্বাস্থ্য উপদেষ্টা বরাবর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে স্মারকলিপি প্রদান করা হয়েছিল যে আমাদের নির্দিষ্ট অর্গানোগ্রাম, নিয়োগ বিধি, ক্যারিয়ার পাথ এগুলো বাস্তবায়ন করার জন্য। আপনি হয়তো জানবেন বাংলাদেশে একটি মাত্র নার্সিং প্রফেশন আছে যেখানে দশম গ্রেডে যোগদান এবং দশম গ্রেডেই মৃত্যু। একজন নার্স দশম গ্রেডে যোগদান করে দশম গ্রেডে রিটায়ারমেন্টে যায়, কিন্তু তার এই দীর্ঘ কর্মজীবনে কোনো প্রমোশন নাই। এবং এটাও জানবেন নার্সিং সুপারভাইজার এবং নার্সিং কলেজের যারা লেকচারার আছে সবাই দশম গ্রেডের, মানে ছাত্র শিক্ষক দশম grade, supervisor, senior staff nurse সবাই দশম গ্রেড। এখন একজন সম লেভেলের কর্মকর্তা কর্মকর্তাকে সুপারভাইজ করতে পারে না, অবশ্যই সুপারভাইজকে তার একটু উচ্চতর গ্রেডে দিতে হবে এবং এই গ্রেডগুলা নবম গ্রেডে আছে কিন্তু বাস্তবায়ন নাই। এবং দীর্ঘদিন স্বাস্থ্য উপদেষ্টা আমাদের আশ্বাস দিয়ে আসছে, এগুলো তো বাস্তবায়ন করেই নাই। পাশাপাশি আমাদের অধিদপ্তরকে অন্য একটা অধিদপ্তরের সাথে একীভূত করার চেষ্টা চলছে। তো আমরা একটা কথা বলতে চাই, এই নার্স এই নার্স এই জাতিকে সেবা দিয়ে সুস্থ রাখে। এই নার্স যদি তার মনের, তার যদি ন্যায্য অধিকার, তার যেটা পাওনা সেটা যদি না পায়, তাহলে একজন নার্স সে কিভাবে একটা ভালো মন, একটা দরদি মন নিয়ে সেবা দিবে? তার অধিকারটুকু তো তাকে পাইতে হবে, তাহলে তো সে দরদি মন নিয়ে সেবা দিবে। তো পরিশেষে বলতে চাই, আমাদের এই দাবি বাস্তবায়ন করতে হবে, পাশাপাশি আমাদের অধিদপ্তর স্বতন্ত্রই থাকবে, একীভূত করা আমরা মানব না। আজকে আমাদের সমাবেশ হয়েছে, এরপরে মহাসমাবেশ হবে যদি আমাদের দাবি দেওয়া না।